সবাই সোজা হও, স্ট্যান্ড আপ, লাইন সোজা করো, একজনের পিছনে একজনে তাকাও, লাইন সোজা হয়েছে কিনা। হুম, এই ধরো, প্রস্তুত হও, সবাই প্রস্তুত হও। ফুল, ফুল কলি সরাইবা, ফুলের কলি সরে না, কলি ফুল কলি ফুল কলি ফুল, যা জমা রাখবে বাদ, ফুল বাদ, যারা যারা জমা সেটা বউ বসো। ফুল করি করি কই আব্দুল্লাহ গো বাদ বসো। এই মিজান কই? আচ্ছা সিয়াম বসো। ফুল করি করি বসো। শোনো, এই ফুল ফুল কলি কলি ফুল কলি কলি ফুল কলি ফুল কলি ফুল কলি কলি। এই সোজা, ফুল করি ফুল ফুল, এই ফুল কলি কলি ফুল। বা এই শোনো, বাদ। আহাদ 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 আমি দেখছি, বসো, দেখছি আমি, সরাল আছো, বসো। এই তারপরে ফুল ফুল কলি ফুল কলি ফুল কলি ফুল কলি কলি ফুল ফুল ফুল। এই শোনো, ফুল ফুল কলি ফুল কলি ফুল কলি কলি। বসো বসো বসো। এই ফুল ফুল, কথা কয় না, ফুল কলি ফুল ফুল কলি কলি ফুল।
এই বসো। আচ্ছা এই শোনো, ফুল আয়, কয়জন টিকা রয়েছে? ধর, ফুল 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 কলি ফুল। হ্যাঁ যারা বাদ হয়েছে বউ। এই শোনো, হ্যাঁ জোর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ শেষ হয়েছে না, নুরুজ্জামান শেষ হয়েছে না, ধরো আর কজন টিকা রয়েছে? সাতজন, আটজন। ফুল তুই শেষ হচ্ছে না? আচ্ছা ফুল ফুল কলি মাথার উপরে দিয়া, ফুল কলি ফুল কলি ফুল। হারো দেখবো এক এক চুপ, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন রাখবো, ঠিক আছে? ফুল ফুল কলি ফুল কলি ফুল কলি ফুল। এক এক চুপ। তারপরে কত নাই? তারপরে এই শোনো, আর কয়জন? এক দুই তিন। এই শোনো, তোমরা তিনজনের মধ্যে মুরসালিন শেষ না? মুরসালিন বাটফারি করস খেলার মধ্যে। এই দুইজনের মধ্যে কেটা ফার্স্টে দেখবো? ফুল মাথার উপরে। এই এই শোনো, তোর নাম কি তোমার? জোনায়েদে ফার্স্ট হয়েছে, সবাই মিষ্টি খাওয়াবে, ঠিক আছে? এই চুপ চুপ, শোন শোন শোন, ঠিক আছে। আজকে আজকে এই শোন, আজকে এ পর্যন্তই, ঠিক আছে? সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।